আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে মুক্তি ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের নিয়মিত যারা মেশিনের ভিডিও, প্রস্তুতকৃত মেশিনের ভিডিও দেখেন তাদের জন্য নতুন একটি ভুট্টা মাড়াই মেশিনের ভিডিও নিয়ে আসলাম। এই মেশিনটি আপনার 1650, এটি আপনার স্ক্রু মডেল, যেটা বলে স্ক্রু মডেল, পুরা বডি ফ্যান। এবং এই হপারগুলো আমরা আপনার যে জাহাজের যে শিট, সেই জাহাজের শিট দিই, এবং এই বডিগুলো আপনার জাহাজের শিট দেওয়া, বডির শিটটাও জাহাজের শিট দেওয়া। এবং এটা আপনার পাইপ মডেল, যে স্ক্রু, এই যে এখানে বস্তা ধরা যাবে, এমনি ভুট্টা এই সাইড থেকে ভুট্টা বেরোবে এবং ফ্যানে হাওয়া এই সাইড থেকে দেবে, এই মুখ দিয়ে আপনার হাওয়া বেরোবে। এবং এই মেশিনে একটা ওয়েট ব্যালেন্স দেওয়া আছে, যেটা ওয়েটের কারণে আপনার ইঞ্জিনের প্রেশারটা কম পড়বে। এবং এই মেশিনে আপনার খোসা সহ ভুট্টা মাড়াই করতে পারবেন। সামনে সাইলেন্সার দিয়ে আপনার সামনে ভুট্টা আসবে না এবং ভুট্টাটা খুবই পরিষ্কার হবে। এবং এই মেশিনটাই হচ্ছে আপনার যেই ইঞ্জিন দিয়ে ভুট্টা ভাঙবেন সেই ইঞ্জিন দিয়েই গাড়ি চালিয়ে যাবেন। তো এখানে ইঞ্জিন বসানো থাকবে, এই টুল আছে এবং এই যে হ্যান্ডেল সিস্টেম, এটা আপনার সিম্পলের ভিতরে খুবই সুন্দর একটা গাড়ি, মানে মাঠে ঘাটে এবং যেখানে সেখানে, মানে যে কোনো জায়গায় আপনি যেতে পারবেন এই গাড়িটি নিয়ে। এবং একই ইঞ্জিন দিয়ে ভুট্টা ভাঙার শেষে এবং বাড়িতে মানে ভুট্টা ভাঙতেও পারবেন এবং এই সেই ইঞ্জিন দিয়েই গাড়ি চালাতে পারবেন। এই যে এখানে বেল্ট টাইট দেওয়ার একটা ব্যবস্থা আছে, এটি আপনার বেল্ট টাইট দেওয়ার জন্য এই যে একটা লক করা আছে, এখানে বেল্ট টাইট হয়ে যাবে। তো এবং বেল্ট টাইট শেষে মনে করেন যে বেল্ট লুজ দিয়ে দিলেন, আপনার মেশিন ফ্রি হয়ে গেল, তখন আপনি ইঞ্জিন নিয়ে চলে আসতে পারবেন। এবং এই যে স্ক্রুর যে পুলি, এটা আপনার স্ক্রু, এই পুলিটা ঘুরবে, এটা আপনার ভুট্টা বেরোনোর জন্য এটা এই যে স্ক্রুর পুলি, তো ওখানে ফ্যান। তো সব মিলিয়ে যারা ভুট্টা মাড়াই মেশিন নিতে চাচ্ছেন অল্প পুঁজির ভিতরে, তাদের জন্য এই মেশিনটি আমি বলবো খুবই ভালো। যদি কেউ মনে করেন যে এই মেশিনে আমি গিয়ার সেট করব, সেই ক্ষেত্রে আপনি গিয়ার সেট করে নিতে পারবেন। আবার যদি বলেন যে না গিয়ার না, এটা বেল্ট সিস্টেমের গাড়ি, তো এটা বেল্ট সিস্টেম মানে বেল্টে চাপ দিলে, এটা যে বেল্টে আপনার এই সাইডে আসেন, এই যে এটা আপনার বেল্টে চাপ দিলে গাড়ি চলবে এবং বেল্ট ছেড়ে দিলে গাড়ি দাঁড়ায় পড়বে। এবং এটা ব্রেক আছে। তো ওভারঅল মিলিয়ে গাড়িটায় ডিফারেন্সিয়াল ব্যবহার করা হয়েছে আপনার মাইক্রো গাড়িতে ডিফারেন্সিয়াল। তো এই গাড়ি যারা নিতে ইচ্ছুক, সামনে ভুট্টার সিজন আসছে, ভুট্টা ঝাড়ার সময় আসছে, তো যারা এই গাড়িটা নিতে চান তাদের জন্য এই গাড়িটা খুবই পারফেক্ট। তো আরেকটা জিনিস আমি দেখাই, এই মেশিনটি কিন্তু আপনার মানে এটা খোলা সিস্টেম বলে, যেটাকে বলে। এই যে এই সাইডে আসেন আপনার, এই যে এই সাইডে আপনার এই দেখেন একটা আলাদা প্লেট আছে, এই প্লেটটা খুললেই আপনার এই মেশিনটার সেল আপনার বের করে নিয়ে চলে আসা যাবে, বডি কাটা লাগবে না। অন্যান্য মেশিনগুলোতে আপনারা দেখবেন এই সেল কিন্তু সাধারণত কেউ বের করতে পারে না, ভিতরে যে সেলটা আছে এই সেলটা অনেক সময় কেউ বের করতে পারে না। তো আমাদের এই মেশিনে আপনার ফোল্ডিং সিস্টেম রাখা হয়েছে, যে আপনি অনায়াসে আপনি সেলটা বের করতে পারবেন এবং লাগাতে পারবেন। তো আগামী সামনে আর হয়তো বা 1 মাস কি 1.5 মাস 2 মাস পরে ভুট্টা উঠবে। যারা ভুট্টা মাড়াই মেশিন নিতে ইচ্ছুক তাদের জন্য এই ভিডিওটি। আমার মুক্তি ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে এসে আপনারা অনলাইনের মাধ্যমে যোগাযোগ করতে পারেন এবং আপনারা সরাসরি এসেও দেখে শুনে মেশিনটি নিয়ে যেতে পারেন। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে আমাদের সাথে থাকবেন। সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।